নমস্কার, রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ রেণুকার বাড়িতে রান্না হয়েছে খিচুড়ি। মানে আজ একাদশী, আমি আর আমার শাশুড়ি মা, মানে রেণুকার শাশুড়ি মা একাদশীতে কিছু ইয়ে খাবে, ডালিয়া খাবে। আর ওর যা দেওর, দেওরের মেয়ে খাবে খিচুড়ি আর পাবদা মাছ ভাজা। আর কিছু করেনি, ওরা কিছু খাবে না, মশলা মাখিয়ে পাবদা মাছ ভাজা।
মশলা মাখিয়ে।
আর এই যে হাঁড়িতে খিচুড়িটা দেখা বন্ধুদের।
দাঁড়া, হাত ধুই।
যাও নিরামিষ খাবে, আজ বড় বাবার বার, ও একটু পাঁপড় ভেজে নেবে।
দেখো,
এই যে অল্প করে খিচুড়ি, অল্প মানুষ অল্প খাবে,
গোবিন্দভোগ চাল।
অল্প করে। আর আমার আর আমার শাশুড়ি মায়ের জন্যে এখানে করেছি ইয়ে ডালিয়া। সে আলু সেদ্ধ করে নিয়েছি, একটু ভেজে নেবো এই তেল লঙ্কা নিয়ে আর খাবো। ওরা আসুক, আমাদের এই যা দেওরকে খাইয়ে তারপরে আমরা খাবো। এই যে মাছ মশলা মাখিয়ে পাবদা মাছ ভাজা করছে ওদের।
এই যে মশলা মাখিয়ে ভাজা হচ্ছে।
যা আজকে খাবে না, তবুও আমি বললাম তুমি একটু খাও, বলছে না বড় বাবার বার করি, আমি নিরামিষই খাবো। ওই ইয়ে চাল দিয়ে করেছে, গোবিন্দভোগ চাল আর মুগের ডাল।
গোবিন্দভোগ চাল দিয়ে। আর সবজি আছে, সব রকম সবজি আছে।
হ্যাঁ, রেসিপিটা আমার জায়ের চ্যানেলে আছে, শ্রাবন্তীর চ্যানেলে পুরো রেসিপিটা দেয়া আছে। একটু ঘি নেবে, দিয়ে খেয়ে নেবে। এই হলো আজকের আমাদের মেনু।
মেনু।
আর আমার ছেলে নেই, মৌসুমি আইল্যান্ড বেড়াতে গেছে, সেই হিসেবে।
তোমার ডালিয়াটা দেখাও, ডালিয়াটা দেখাও।
আর ডালিয়া দেখিয়ে দিয়েছি আমি বন্ধুদের।
দেখিয়েছো ডালিয়া?
হ্যাঁ, ডালিয়া বন্ধুদের দেখিয়েছি। এই যে আমার যা, হ্যাঁ রাখছি।